সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে ব্রাশ করে জল খাওয়া। এই যে ছেলেকে জল খেতে বললাম, ও খেয়ে নিচ্ছে, আর এবার আমি খেয়ে নেব। এই জল খাওয়ার আগে আর একটা কাজ করে এসেছি। প্রথম কাজ হচ্ছে ঘুম থেকে উঠেই বাবার দোকানে গিয়েছি। দোকানে গিয়ে দোকান ঘর ঝাড় দেওয়া, জল ছিটিয়ে তারপরে জল এনে দিয়ে এসে তারপরে বিরাস করলাম। বিরাস করে এখন এই যে জল খেলাম, তোমরা দেখলে। এখন শুরু হবে আমার সকালটা। কালকে বাজার ঘাট করেছি, কি করেছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন সব কিছুই তোমাদের সাথে এক এক করে শেয়ার করব, সব কাজকর্মতে হাত দেব। আমার ছেলে বিছানাটা তুলে নিয়েছে। এই কাজটা, এই জিনিসটা আমি কিছুদিন ধরেই মানে খেয়াল করছি। সকালবেলার বিছানাটা আমার ছেলে তোলে, আর রাত্রের বিছানা পাতাটা, মশারি টানানোটা ওটা আমরা করি। দুজনে ভাগে যোগে কাজ করলে কিন্তু কাজ অনেকটা কমে যায় আর কষ্টটাও অনেকটা কম হয়, তাই না? তাই চলো সকালবেলার এখন ব্রেকফাস্ট কি করব সেটা তৈরি করি, তৈরি করে তারপরে রান্নাবাড়ির দিকে যাব। তো চলো, আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব ছোলা সিদ্ধ মাখা। তার জন্য আমি গতকালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এই যে ছোলা সিদ্ধ করে নিয়েছি, আর সাথে আমাদের জন্য করে নিলাম অ্যাপ্রেস, আমার জন্য অ্যাপ্রেস, মায়ের জন্য অ্যাপ্রেস, আর বাবার জন্য করেছি লিকার চা। বাবার চাটা একটু ঢেকে রাখি, দোকানে দিয়ে আসতে হবে। আর সাথে দিয়ে দেবো বাবাকে দুটো বিস্কুট। আর আমাদের এই যে ছোলা সিদ্ধটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু শসা দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আর সাথে দেবো একটু গন্ধরাজ লেবু। বাবাকে চা দিয়ে আসলাম দোকানে, আর আমি এই যে ছোলাটা মাখিয়ে নিয়েছি, এটা খাবো। ছোলাটা আমরা সবাই খাবো, মা, আমি, আমার ছেলে সবাই খাবো। আর এই যে অ্যাপ্রেস বানিয়ে নিয়েছি। আমার মা এই যে এদিকে বসে খাচ্ছে। কি এটা, দুধ?
বাবুর আর তোমার ই দিয়ে খাবা, চিনি ছাড়া খাবা তুমি আর বাবু। বাবু তো চিনি খাওয়া নিষেধ না?
দুধ নাকি?
হুম।
1 কিলো নিয়েছি।
রান্নার জোগাড় করতে চলে এসেছি। প্রথমেই আমি মাছটাকে নামিয়ে নেব। কালকে হাট থেকে মাছ এনেছিলাম, সেটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন বের করে নিলাম। বাবা একদম দেখি বরফ হয়ে গেছে জমে, অনেকটা টাইম লাগবে এই বরফটা ছাড়াতে। এর মধ্যে একটু জল ঢেলে দেবো, তাহলে বরফটা ছেড়ে যাবে। আর এটা করবো হচ্ছে সজনের ডাঁটা দিয়ে। আমি কালকে সজনের ডাঁটা এনেছি, বাবা আবার ডাঁটা এনেছে, তাই দুটো ডাঁটা দেবো এর মধ্যে, আর এই তিনটে সজনের ডাঁটা দেবো। তাহলে এই পাঁচটা ডাঁটা দিয়েই হয়ে যাবে। এর মধ্যে আলু দেবো। আর শাক এনেছিলাম, অনেক রকম শাক, তার মধ্যে আমি দু রকম শাক বাইরে নিয়ে আসলাম। এটা হচ্ছে কলমি শাক, এই কলমি শাকটা ভাজা করব। এবার বেরই তো করতে পারছি না। আর এর মধ্যে রয়েছে হেলাঞ্চে শাক, এই দেখো বের করতে পারছি না, এইভাবেই দেখাচ্ছি। এই যে হেলাঞ্চে শাক রয়েছে, এটা কেটে গুছিয়ে নেব। তো চলো। আর এই যে আমার ছেলে, কি খাচ্ছিস?
রুটি আর ডিম অমলেট।
ডিম অমলেট না, ওটা ডিম পোচ। ছেলেকে গতকালকে যে রাত্রে রুটি করেছিলাম সেই রুটি রয়েছে, ওই রুটি দিয়ে আর ডিম পোচ দিয়ে দিলাম। আর আমার ভাইজিও এখানে বসে খাচ্ছে, ভাইজিও বসে বসে খাচ্ছে, কিন্তু ভাইজিকে দেখাতে পারছি না, ছোট মানুষ তো, মানে প্যান্ট ট্যান্ট সবসময় পরা থাকে না, এর জন্য ওকে সবসময় ক্যামেরার সামনে আনাও যায় না। তাই চলো আমি মাছটা পরিষ্কার করে নিয়ে আসি, আর এই সবজিগুলো সব কিছু কেটে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। এদিকে দেখো শাকটা বসিয়ে দিয়েছি, এখানে আছে কলমি শাক আর ডাঁটা শাক। মা ডাঁটাগুলো ছাড়িয়ে শাকগুলো আলাদা করেছে, বলেছিল যে কালকে ভাজতে। আমি দেখলাম যে অল্প একটু শাক হয়েছে, আর সেই শাকটুকু আবার কালকের জন্য রেখে দেবো। আরও তো দুরকম শাক রয়েছে, কেননা হেলাঞ্চে শাকটা আজকে করছি না, ছোট মাছ নেই, তো হেলাঞ্চে শাকটা কালকে করব মাছ এনে। আর ডাঁটা শাক দিয়ে আর কলমি শাক দিয়েই আজকে এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর যে রূপচাঁদা মাছের তেল বেরিয়েছিল অনেকটা, সেই তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ একটু মাছ মাছ সেন্ট বেরোবে শাকের মধ্যে দিয়ে। আর এদিকে দেখো এই যে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই এসেছে। এখন একটু জিরের গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে নেব। তাই চলো আমি রান্নাটা সেরে নিই, তারপরে একটা স্পেশাল রান্না আছে তোমাদের জন্য, সেটার সময় ফিরে আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের তবুও একবার দেখিয়ে দিই। এই যে শাক ভাজা করেছি, আর এই যে হচ্ছে ডাঁটা আলুর তরকারি। এখানেও দু রকম সবজি দেওয়া আছে, সজনে ডাঁটা আর এমনি ডাঁটা। আর এখানে তো বললাম যে কলমি শাক আর ডাঁটা শাক, দুটো শাক দিয়ে একসাথে মিশিয়ে করেছি। আর স্পেশাল যে রান্নাটা, সে রান্নাটাও বসিয়ে দিয়েছি। চলো একবার তোমাদের দেখিয়ে দিই কি রান্না করব।
এই দেখো, এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছি। এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা প্যাকেট দুধ, এক কিলো প্যাকেটের এক প্যাকেট দুধ এখানে রয়েছে। আর এখানে রয়েছে এই যে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগের চালের সেন্টটা যে দারুণ লাগে না। 250 কোটোর এক কোটো গোবিন্দভোগ চাল, এটা দিয়ে এখন আমি পায়েস রান্না করব। এখানে নিয়ে নিয়েছি এই যে কাজু আর কিশমিশ, এটা এখন একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে বেশ ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে, আর এর গায়ে যে ধুলো নোংরাটা লেগে রয়েছে এটাও বেরিয়ে যাবে। তো চলো আমি পায়েসটা রান্না করি। কোনো অকেশন ছাড়াই যদি এরকম মাঝে মাঝে একটু পায়েস টায়েস রান্না করা যায়, বেশ একটু আলাদা আলাদা লাগে, তাই না? যে কোনো জন্মদিন বা কোনো অন্নপ্রাশন কোনো কিছুই নয়, কোনো আত্মীয় স্বজনও কেউ আসেনি বাড়িতে, অথচ একটা স্পেশাল রান্না করব। এটা হচ্ছে আমার দাদার আবদার, আজকে ও ওই সব কিছু কিনে নিয়ে এসেছে, আজকে পায়েস খাবে। তো চলো পায়েসটা রান্না করি। এই দেখো পায়েসটা কতটা সুন্দর হয়েছে, দেখেছো? এখনো এর মধ্যে কিন্তু চিনি পড়েনি, চিনি দেব, কাজু কিশমিশ দেব, তারপরে কমপ্লিট হবে পায়েসটা। তবুও কিন্তু ভীষণ ভালো লাগছে দেখে। আর একটা কথা কি, পায়েসের গন্ধে কিন্তু পাশের মানুষেরা আমাকে অলরেডি বলছে কি রান্না করছি, আমি কিন্তু একটুও গন্ধ পাচ্ছি না, কেননা ঠান্ডার নাক ঠান্ডা লেগেছে এর জন্য। ঠান্ডাটা যদিও বা অনেকটা কমে গেছে, কিন্তু আর কাছে বসে আমি তো এটা শুনেছি যে যে রান্না করে তার নাকে নাকি কোনো সেন্ট কোনো বাসনা কিছুই আসে না, হয়তো সেরকমই কিছু একটা হবে। এই যে এবার আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমার পায়েস রান্না করা হয়ে গেছে, এখন আমি বাটিতে বাটিতে বেড়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঘন। একটু গোল হাতা হলে ভালো হতো নামাতে। রান্না বাড়িতে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখনো স্নানটা বাকি রয়েছে, স্নান করব, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে সন্ধ্যার সময় রয়েছে আমাদের একটা কালী পুজোর নিমন্ত্রণ, সেখানে যাব। একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আমি যে পুজো বাড়িতে প্রসাদটা নিয়ে যাব সেটা আমি নিজে হাতে নিয়ে যেতে পারবো না, তোমরা বুঝতে পারছো অসুবিধাটা। সেটা হচ্ছে ছেলের হাত দিয়েই নিয়ে যাব, কিন্তু যাব পুজো বাড়ি।
কারণ মা তো আমাদের বারণ করেনি যে শরীর যতই অসুস্থ থাকুক, যাই হোক, বা যে কোনো বিষয় নিয়েই খারাপ থাকুক, তুমি আমাকে দেখতে এসো না, দর্শন নিও না আমার, সেটা তো নয়। যাবো, দূরের থেকে দেখবো, প্রসাদ খাবো। আর আমি যে মার জন্য একটু মিষ্টি মুখ করার জন্য যে প্রসাদটা নিয়ে যাবো সেটা ছেলের হাত দিয়েই নিয়ে যাবো। তাই চলো স্নান টান করে নিই, তারপরে আবার আসছি। স্নান করে চলে আসলাম। দেখো এখনও তেল ক্রিম কিছু লাগাইনি, চুলটাও আঁচড়াইনি। আর এদিকে এই যে ছেলে খেতে বসে পড়েছে, ওকে খাবার দিয়ে দিলাম। এই যে ও শাক দিয়ে মাখিয়ে নিয়েছে। আর শাকটা মুখে দেওয়ার সময় ওর মুখের যে এক্সপিরিয়েন্সটা তোমাদের দেখাতে পারলাম না, মানে ও শাক এত ভালো খায়, আর যদি একটু টেস্টি ফুল হয় তাহলে আর কোনো কথা নেই। ও বলছে আমি মাছের তরকারি নাও খেতে পারি, আমার এত ভালো লাগছে শাকটা। আমি তো বলছি, তাহলে আমার ছেলের মুখ থেকে একটু শোনো।
বলার এগুলো ভাষা নেই বলার,
মানে এতটাই ভালো লাগছে।
খুব স্বাদ হয়েছে।
আর এই যে আমার ভাতটাও এখানে বেড়ে রাখা হয়েছে, কিন্তু আমি এখন খাবো না, আমার ভীষণ খারাপ লাগছে। তো ছেলে খাক, আর আমার ভাতটা আমি বেড়ে ঢেকে রাখি, দেখি কিছুক্ষণ পরে খাবো। আমি এখন একটু শুয়ে থাকবো। তরকারিটা তো থাক, যদি খাও তো খাও, আর না খেলে এই থালটা দিয়ে ঢেকে রাখবো। হ্যাঁ, এখানে থাক। শরীরটা ভীষণই খারাপ লাগছে, এই যে এসে শুয়ে পড়লাম, একটু চুপচাপ শুয়ে থাকবো। বুকের ভেতরটা এই জায়গাটা ব্যথা করছে, সকাল থেকেই এই জায়গাটা ব্যথা করছে। ছেলেকে সকালবেলা বলেছি যে দেখো আমার বুকের ভেতরটা ব্যথা করছে খুব, আর বুঝতেই পারছো শরীরটা খারাপ। সকালবেলায় মাথাটা এত ঝিমঝিম ঝিমঝিম করছিল, মানে বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে। তবুও মনের জোরে সকাল থেকে এ পর্যন্ত চললাম, এখন আর চলতে পারছি না, একটু রেস্ট নিতে হবে। তো চলো একটু শুয়ে থাকি, শুয়ে থেকে যদি একটু ভালো লাগে তারপরে আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকক্ষণ পরে সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমি হালকা একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব পুজো বাড়িতে। ছেলেকে দিয়ে প্রসাদটা নিয়ে আসলাম, ওর হাত দিয়েই দেবো, কারণ আমি ধরতে পারবো না। তাই চলো ছেলে আর আমি দুজনে যাই, ও এখন প্রাইভেটে চলে যাবে, এর জন্য আমিও ওর সাথে রেডি হয়ে নিলাম। তাই চলো যাই পুজো বাড়ি। ছেলের প্রাইভেটের টাইম হয়ে গেছে, এর জন্য দেখো বইগুলো গুছিয়ে নিচ্ছে, ও একবারেই বেরিয়ে যাবে, প্রসাদটা দেবে আর ওখান থেকে ও প্রাইভেটে চলে যাবে। তা আমিও ওর সাথে একসাথেই যাই, আমি পুজো বাড়িতে থেকে যাব, ও প্রাইভেটে চলে যাবে। আর আমি উঠেছি তো অনেকক্ষণ আগেই, উঠে যে এই লেপের কাবারটা সেলাই করলাম, একজন সেলাই করতে দিয়েছে, সেটা সেলাই করলাম। তো চলো, আর এই যে ছেলে প্রসাদ নিয়ে নিয়েছে হাতে, ওর হাত দিয়েই যা নেবো, কারণ আমি ধরতে পারবো না।
এই যে এখন ঠাকুর আনতে যাচ্ছে, আমি যাব না,
টাটা, আমরা চলে গেলাম।
এই যে ঠাকুর আনতে যাচ্ছে এখন, আর আমি এইমাত্র এখন যাব। তা ঠাকুর তো দেখা হবে না।
আয়ুষ, নিচে নাম, আয়ুষ নিচে নাম, ঘরটা আমার ব্যাপার।
এই যে পুজো বাড়িতে ছেলে আর আমি দুজনেই চলে আসলাম। আর সবাই তো ঠাকুর আনতে গেল, তোমরা তো সেটা দেখতেই পেলে। বাড়িটা একদম দেখো ফাঁকা ফাঁকা নির্ঝুম লাগছে। ব্রাহ্মণ এসে বসে রয়েছে, কেননা ঠাকুর তো এসে পৌঁছায়নি এখনও। ঠাকুর আসবে তারপরে পুজোটা শুরু করবে। আর যে বাড়িতে এসেছি এটা সম্পর্কে আমাদের মাসি হয়, কিন্তু ছোটোবেলা থেকে এই মাসির সাথে আমি বান্ধবীর মতন মিশেছি। এর জন্য মাসির সাথে তুই তুকারি করেই কথা বলি, বান্ধবীর সাথে যেরকম কথা বলে সেরকমই। তো এদিকে আর এক মাসি ফল কাটছে, আর এই মাসিটার ছেলের হচ্ছে আজকে মানসী ছিল, সেই মানসীরই কালী পুজো করা হচ্ছে। আমি এই যে একটু ফাঁকা জায়গায় বসে রয়েছি। আর মাসির মানে ছেলের শাশুড়ি এসেছে, তাকেই আমাকে একটু দেখালো, পরিচয় করিয়ে দিল। তাই এই যে বসে দেখছি। আর আমার ছেলে ওই দেখো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ও এখন প্রাইভেটে চলে যাবে। আর কত সুন্দর করে আলপনা দিয়েছে, জলঘট বসিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে মা চলে এসেছে, মায়ের পুজো এদিকে শুরু হয়ে গেছে। আমি একটু বাড়ি গিয়েছিলাম, আবার ফিরে আসলাম, এসে তারপরে তোমাদের এই যে ঠাকুরটা দেখাচ্ছি। তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর পুজো তো শুরু হয়ে গেছে, কেননা এখানে মাইক চলছে, এর জন্য আমি তোমাদের পুরো ভয়েসেই এখানে কথা বলছি। এবার চলে আসবো প্রসাদ খেতে। আমার ঠান্ডা লেগেছে বলে এর জন্য দেখো ওড়নাটা আমি ভালো করে একটু কানে গলায় জড়িয়ে নিয়েছি। প্রসাদ খেতে বসে পড়লাম, বাইরেই প্রসাদ দিচ্ছে, কেননা কালী পুজো হতে অনেকটা রাত হয়ে যায়, এর জন্য যে যে আসছে তাকে প্রসাদ দিয়ে দিচ্ছে। এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা সবাই খেয়ে নিচ্ছি। ছেলেও বসেছে, ছেলেকে প্রসাদ দিচ্ছে, ও খেয়ে তারপরে আর আমি খাবো, খেয়ে একসাথেই তারপর দুজনে বাড়ি চলে যাব। অল্প করে দিই। পুজো বাড়ি থেকে চলে আসলাম বাড়িতে, কেননা বাইরের ঠান্ডাটা সহ্য হচ্ছে না, বাইরে বেরোলেই প্রচণ্ড কাশি উঠছে। তো চলো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আবার আর একটা নিমন্ত্রণ রয়েছে, কি নিমন্ত্রণ সেটা আগামীকালকের ভিডিওতেই তোমরা জানতে পারবে। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার নতুন বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।